অপর্ণার মেয়ে স্বপর্ণা, মানে অপর্ণার মেয়ে পলানো বারুই, এর স্বামী এর স্বামী হচ্ছে রফিক লস্কর। এর যদি অন্য জায়গায় সম্পর্ক থাকে তাহলে বেটি তুমি ডান সাইডে ঘুরে যাও, আর যদি সম্পর্ক না থাকে তাহলে মানে তুমি বাম সাইডে ঘুরবে। ঘোরো দেখি, ঘোরো। যদি সম্পর্ক নাই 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 তাহলে বাম সাইডে ঘুরছে, বাম সাইডে সম্পর্ক আছে, সম্পর্ক আছে। বেটি যদি এটা আমার পক্ষে কাজ করে সম্ভব হওয়া হয় তাহলে তুমি বেটি আবার তুমি সোজা হয়ে যাও, না হলে কিন্তু হবে না, না হলে কিন্তু হবে না, না হলে বেটি তুমি সোজা হবে না। এবার দেখেন আমার মানে আমার কাছে কথা হচ্ছে, দেখেন এটা চাইবে অনেক মানুষ অনেক সহজে, হুজুর এই বিদ্যেটা আমাকে দেন ভাই। আমার মানে আমার কাছে কথা হচ্ছে দেখেন এই বিদ্যা সবাইকে দেওয়া যাবে, কিন্তু চাওয়া যত সহজ দেওয়া এত সহজ নয়। আচ্ছা আমি আর একটা আপনাকে আমি আরও একটা আপনাকে দেখাচ্ছি। দেখেন রেহানা, রেহানা তার মায়ের নাম হচ্ছে জয়রন, রেহানা তার মায়ের নাম হচ্ছে জয়রন, জয়রন তার বাবার নাম হচ্ছে মইদুল। আচ্ছা এর শারীরিক সমস্যা পেট মানে মানে পেট ব্যথা হয় বাবা, যদি এর জিন সমস্যা থাকে বাম সাইডে ঘুরবে, যদি জাদু সমস্যা থাকে তাহলে ডান সাইডে ঘুরবে। একটু ঘোরো, দেরি করবেন না, ঘোরো বাবা ঘোরো, আপনি দেরি করবেন না, আপনি দেরি করবেন না, ব্যাস। আচ্ছা এটা কি তেত্রিশ হাত তাবিজ দিয়ে মানে মানে সুস্থ করা সম্ভব? যদি সম্ভব হয় বেটি তুমি সোজা হয়ে যাও। দেখি দেখি দেখেন আমার হাত এখানে, আমার হাত এখানে, বেটি তুমি সোজা হয়ে যাও। তো মানে আমার কাছে কথা হচ্ছে দেখেন একটা ছোট্ট একটা এই মানে পাটকাঠি বা যে কোনো লাঠি আপনি জানবেন তাই ঘোরাবো। এটা একটা পাটকাঠি, এটা একটা মানে মানে কৌটো, আপনি আবার মানে আবার বলবেন আমি আবার ঘোরাবো, আমার হাত কিন্তু এখানে। এবার আসেন ইসলামিক আমল তাবিজ বাংলা বলছে যে এই বিদ্যা, এই আমল, এই আমল এটা মানে কিভাবে সম্ভব, মানে কে মানে কে করবে আর কিভাবে সম্ভব? জাদু ম্যাজিক না, এটা আল্লাহর কালাম। ভাই কোনো খারাপ মানুষ, কোনো খারাপ মানুষ যদি মানে কোনো শিশু বাচ্চার ওপরে যদি চোখ দিয়ে নজর দেয়, আমরা হুজুরের কাছে নিয়ে যাই, হুজুর আমার বাচ্চার ওপরে বদ নজর হয়েছে, আপনি ঝাড়িয়ে দেন, এই বদ নজরটা সুস্থ করতে হবে, খায় না, ঘুমায় না, কাঁদছে, হুজুর শরীর অসুস্থ। বাবারে তাহলে খারাপ মানুষের চোখের দৃষ্টিতে যদি আমার বাচ্চা ভালো হয়, তাহলে ভালো মানুষের দৃষ্টিতে আমার বাচ্চা কেন আল্লাহওয়ালা হবে না? আমার বাচ্চা কেন সুস্থ হবে না? ভালো মানুষের দোয়ায় আমার আমার শিশু সন্তান, আমার খারাপ ব্যবসা আমার আল্লাহ কেন ভালো করবে না?
ভাই, ইসলামিক আমল তাবিজ বাংলা মূল কথা হচ্ছে এরকম অনেক হাজার রকম আমার কাছে রয়েছে, আমি দেখাতে পারি। আমার বক্তব্য হচ্ছে দেখিয়ে লাভ কি? আপনি আমি আমরা চেষ্টা করব যে আমি মানুষ তো, আরে বাবা রাত আমি রাত্রেবেলা ঘুমিয়ে পড়ব আর ঘুমানোর আগে চোখ বন্ধ করে চিন্তা করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কোন কোন ভুলটা করেছি, যে ভুলগুলো করেছি আমি নিজেকে পরিবর্তন করব আগামীকাল থেকে। আমি কাউকে গালাগালি করেছি, তার কাছে কালকে গিয়ে মাপ চেয়ে নেব, ভাই ভুল করেছি ক্ষমা করে দাও। বোঝেন? আমার বক্তব্য হচ্ছে আপনার চোখের দৃষ্টি, আপনার মনের ইচ্ছা, যেটা বলবেন লাঠি বাঁশ পাথর রড সব ঘুরবে। হাজিরা করা এত কঠিন বিষয় নয়। আমাকে আমি আমার পশুত্ব থেকে আমি নিজেকে মানুষ করব, এটা অনেক কঠিন, এত সহজ নয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আপনার আশেপাশে আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে অহংকারকে বিলীন করে দিয়ে তার হাতে হাত দিয়ে বায়াত হন, হুজুর মাফ করে দাও, আমাকে তওবা করে নাও, হুজুরের কথা অনুযায়ী চলো, আমল করো, ইস্তেখারা করো। আল্লাহর শাহী দরবারে পৃথিবীর সব মানুষ যখন ঘুমিয়ে গেছে, তাহাজ্জুদের ওয়াক্তে উঠে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ ভুল করেছি কেউ তো জানে না, তুমি জানো, তুমি ক্ষমা করে দাও, কেউ জানবে না। তোমার রহমতের ভান্ডার কম না, তোমার রহমতের ভান্ডার থেকে আমাকে ক্ষমা করে দিলে পৃথিবীর কোনো শক্তি তোমার শাহী দরবারে গিয়ে কৈফিয়ত চাইবে না যে কেন ক্ষমা করলে, জবাব চাই, জবাব দাও না। তুমি সর্বশ্রেষ্ঠ, তুমি হচ্ছ আল্লাহ। কমেন্ট বক্সে লেখেন না আল্লাহু আকবার। হ্যাঁ, যাদের গোনা নেই তারা লিখবে না, যাদের গোনা আছে এরা লিখবে আল্লাহু আকবার। লেখেন লেখেন লেখেন, শেখাবো। আমার কাছে বক্তব্য হচ্ছে আমার সমস্ত ভিডিওগুলো দেখেন, কাজ করেন। ভাই মান আজকে একজন পীর সাহেব বলছে হুজুর আমার কাছে রুগী নেই, মুরিদরা আসছে না। আমার বক্তব্য হচ্ছে মুরিদ কেন আসে না? মুরিদের পিপাসিত আমি পানি পান করাতে পারছি না, তৃষ্ণার্ত আমার ভক্ত তাকে আমি ঠিকঠাক জল দিতে পারছি না। এটা আমার দোষ, ওদের নয়। আমি জাদুকর, আমার জাদু খেলা দেখে মানুষ পালিয়ে যাচ্ছে, আমার দর্শক পালিয়ে যায়। তাহলে যারা পালাচ্ছে ওর দোষ নয়, যে জাদু খেলা দেখাচ্ছে এর দোষ। ভাই তুমি জাদু শেখো, ব্ল্যাক ম্যাজিক নয়, এটা হোয়াইট ম্যাজিক।
বশীকরণ হয় না ভাই। আমার কাছে আসতে গেলে ইন্ডিয়ানদের জন্য পনেরো হাজার রুপি খরচ, আবার কাজের কোনো গ্যারান্টি নেই। এটা গেল। দ্বিতীয় কথা হচ্ছে বান মারা কাজ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার উপরে খরচ, কাজের কোনো গ্যারান্টি নেই। সমস্ত করো মানে মানে কাজ সব কিছু সবার থেকে বেশি খরচ আমার কাছে, আবার আমার কাছে কোনো গ্যারান্টি নেই। আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর সব বিদ্যা সব জায়গায় চলে যাও, গ্যারান্টি ওয়ারেন্টি স্টাম্প কাগজ কাজ সব কাজ করো। আমার বক্তব্য হচ্ছে সব যেখানে ফেল, এই অগ্যারান্টি কাজ আমার চ্যানেল দেখে আপনি একবার নিজে আমল করেন, আমার কাছে আসার চেষ্টা করবেন না। এবার দেখেন, এবার আমি যেটা বলছি সেটা হচ্ছে অনেকে বল অনেকে মানে হাজার হাজার মানুষ, হুজুর আপনার কাছে বায়াত হব। ভাই আমি কলকাতা রাজারহাট ইন্ডিয়া, আমার রাজারহাট মানে দরবার শরীফে আমার ভক্ত অনুরক্ত হলে আমি মোটামুটি আছি আলহামদুলিল্লাহ, অনেক ব্যস্ততা, না আসলে বুঝতে পারবেন না। এবারে মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে দেখেন, আপনার আশেপাশে কোনো ভালো মানুষের হাতে হাত দিয়ে বায়াত হন, যিনি আল্লাহ আপনাকে পাইয়ে দেবে, রসুল পাইয়ে দেবে, আপনার কল্প মুর্দা কল্প জিন্দা হবে, আপনার কল্প থেকে আল্লাহ আল্লাহ বলবে, আপনার রুহ থেকে আল্লাহ আল্লাহ বলবে, আপনার মাকামে আমার রসুলকে দেখবেন। অনেক পীর সাহেব আছে প্রত্যেকটা সবক আর মাকামের নাম পর্যন্ত বলতে পারে না, ওনাকে পীর সাহেব। আমার বক্তব্য হচ্ছে গল্পে নয়, কাজে বিশ্বাসী হতে হবে আমাদেরকে। আল্লাহ দয়া রহম করম করবে। ভাইরে মরে যাব, সবাই মরে গেছে, আপনি মরে যাবেন। কবিরাজি করব, আমি ভালো কবিরাজ না, আমি ভালো মানুষ হব, এই বুঝতে পারছে না। কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আজকে না অনেক দিন পর ভিডিও ছাড়ছি, সেটা হচ্ছে অনেকের কাছে আমার কথাগুলো অযৌক্তিক মনে হলেও আমার কাছে মনে হয় আমার ভক্তবিন্দুদের কাছে আমি একটা মেসেজ দিচ্ছি। আমরা সব পৃথিবীর সব মানুষ মরে গেছে, আমি মরে যাব, সঙ্গে করে নিয়ে যাব কি? নিয়ে যেতে হবে বাবা, নিয়ে যেতে হবে। বাংলাদেশ ভাইরা আমার কাছে কাজের জন্য মানে আপিল করবেন না, আর বিশেষ করে বাংলাদেশ নাম্বারে আমার সঙ্গে কেউ কথা বলার চেষ্টা করবে না, কারণ বাংলাদেশ যত নাম্বার দিয়ে আমার ভিডিও, আমার নাম চেঞ্জ করে আমার ভিডিও দিয়ে মানুষ ছাড়ছে, মানুষ মানুষকে প্রতারণা করছে। আগে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলুন, যদি মনে হয় হ্যাঁ হুজুর ভিডিও কলে, তারপরে ওই পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা খরচ। হুম, যদি না হয় আপনি আপনার আমার চ্যানেল দেখে আপনি আমল করুন, আল্লাহর কালাম তো, আমার আল্লাহ দয়া রহমার করম করবে। ভাই আমার বক্তব্য হচ্ছে দেখেন, এখানে এক ভাই কমেন্ট করেছিল, হুজুর শ্বাসকষ্ট হচ্ছে। কি হচ্ছে? শ্বাসকষ্ট হচ্ছে, কি করব, কোন তাবিজ দেবো? ভাই আল্লাহু শাফি আল্লাহু মাফি, ছোট্ট একটা সাদা কাগজের মধ্যে লিখবেন, আর কট মাছের কট মাছ কট মাছের ছোট্ট একটু হাড্ডি, হাড়, কাঁটা ওই তাবিজের সঙ্গে দেবেন, ছোট্ট একটা মাদুলির মধ্যে দিয়ে যার শ্বাসকষ্ট হচ্ছে তার বুকের এখানে রাখবেন, এখানে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে দেবেন, আজকে থেকে সুস্থ। আজকে বলবেন, আজকে থেকে সুস্থ। শুধু কবজ ধারণ করতে দেরি হবে, আপনার কাজ হতে দেরি হবে না। আমার তাবি আমার দেওয়া তাবিজ আপনার গলায়, তারপরে যদি শ্বাসকষ্ট হয় আপনি আমাকে ফোন করেন, গালাগালি করেন। তবে আজকের যে বেতি ঘুরছে, আমার হাত এখানে, আমি এখানে, এগুলো ঘুরছে, কিভাবে সম্ভব? আমার বক্তব্য হচ্ছে আপনি এটা সাধনার ব্যাপার, এটা এত সহজ কথা নয়, এর আরও প্রিমিয়াম কিছু আছে। আমি শিখছি, শিখতে চলেছি, দোয়া করেন যেন শিখতে পারি এবং টোটাল প্যাকেজটা আপনার সামনে আমি আনতে পারি। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।